হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এবারের সামারের ঘোরাঘুরি শুরু। আর আজকে হচ্ছে আমরা যাইতেছি ঘুরতে। তো এখানে আগেও একবার গিয়েছিলাম, কিন্তু এইখানে যাওয়ার পরে হচ্ছে আমরা বোটে উঠে ঘুরতে পারি নাই, কিন্তু কেবল কারে ঘুরেছিলাম। তো এবারের উদ্দেশ্য হচ্ছে বোট দিয়ে তারপরে হচ্ছে ঘোরা, মানে পুরো একদম এই লেকটা দেখা আর কি। আর যেহেতু আমরা এই লেকটা দেখবো আর কি, তো আগেই হচ্ছে আমরা এখানে আনাসের বাবা হচ্ছে নেমেই হচ্ছে টিকিটগুলো কেটে নিয়েছেন। তারপরে হচ্ছে আমরা এখানে যাইতেছি এখন হাইটা হাইটা। আর এখানের একটা মানে ব্যাপার হচ্ছে, এমনিতে আমরা আজকে লেট করে গিয়েছিলাম, এর আগের বারও লেট করে গিয়েছি, তো এইবারও হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে। তো এই জন্য এই যে যে দোকানপাটগুলো দেখতেছেন, তো এইগুলা হচ্ছে আসার সময় সব কিছু বন্ধ, মানে হইতেছে এগুলা মানে 7টা 7:30টার মতো মানে আর কি খোলা থাকে আর কি, এই পর্যন্ত খোলা থাকে, তারপরে হচ্ছে বন্ধ হয়ে যায়। আর আমরা তো যেহেতু দেরি হয়ে গেছে এখানে যাইতে, তো ওরকমভাবে দোকানগুলো আর কি ঘুরে দেখতে পাইনি। তো এর আগের বার অবশ্য দোকানগুলো ঘুরে দেখেছিলাম, দেন হচ্ছে আমরা কেবল কারে উঠেছিলাম, কিন্তু ওই দিন আর মানে বোটে উঠতে পারিনি। তো এই জন্য আগেই আইসা হচ্ছে আজকে বোটের টিকিট মানে কাটা হয়েছে। তো এখন হচ্ছে আমরা গিয়ে হচ্ছে উঠবো আর লেকটা সুন্দরভাবে ঘুরে দেখব। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই মিলে যাইতেছি। আর এইখানেই যাওয়ার পরে হচ্ছে গাড়ি পার্কিং করে দেন হচ্ছে একটু হাঁটার, মানে একটু হাঁটা লাগে। তো 2-1 মিনিট হাঁটলেই হইতেছে এই যে আমরা যেখানে গিয়ে হচ্ছে বোটে উঠবো, তো ওইখানে আর কি যাওয়া যায় আর কি। তো যাই হোক, এখানে সবাই মিলে হাঁটতেছিলাম আর কথা বলতেছিলাম। তো বাচ্চা আছে সাথে, আর হচ্ছে আমার বাসায় হচ্ছে মেহমান আছে, ভাইয়া আর ভাবি। তো তারা হচ্ছে বার্লিন থেকে আসছে ঘুরতে আর কি, মিউনিক দেখার জন্য, যে এখানে আমাদের এখানে আর কি কি আছে, তো সেগুলা হচ্ছে দেখবে, তো সেই জন্য। তো যাই হোক, এখন আমরা আসছি কনিকজেতে। তো konigsee হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় 2 ঘন্টার মতো লাগে। আর হচ্ছে গাড়ি দিয়ে আসলে 2 ঘন্টা লাগে, তবে ট্রেন দিয়ে আসলে কিভাবে আসা যায় সেটা আমি বলতে পারলাম না। তো যাই হোক, আমরা যেভাবে আসছি তো সেভাবে আর কি আমি বললাম যে আমাদের বাসা থেকে 2 ঘন্টার মতো লাগে এখানে আসতে। তো যাই হোক, আর হচ্ছে এখানে কিন্তু অনেক মানুষজন আসে, মানে সবাই এখানে ঘুরতে আসে। তো যেহেতু এটা একটা টুরিস্ট পয়েন্ট, তো সবাই ঘুরতে আসবে, এটাই স্বাভাবিক। আর এইখানে যে মানে প্রকৃতির যে সৌন্দর্যটা, তো এইটার জন্যই হচ্ছে সবাই এখানে আসে দেখার জন্য। বিশেষ করে এই লেকটা আর হচ্ছে ক্যাবেল কারে উঠে উপরের যে দৃশ্যটা, তো এটা অসাধারণ দেখতে। তো আমি অবশ্য দুইটার সৌন্দর্য উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। আর আল্লাহর যে সৃষ্টি আসলে কত যে সুন্দর, আর এটা বোঝানোর মতো না। তো আসলেই আলহামদুলিল্লাহ নিজেকে ভাগ্যবান মনে করা উচিত, তো ভাগ্যবান মনে করি। আর আজকের ওয়েদারটা না ছিল শীত, না ছিল বৃষ্টি। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে মানে বোটে ওঠার পরে যখন আমরা আসতেছিলাম তখন হচ্ছে মানে বোটে ঘুরে যখন আমরা ব্যাক করতেছিলাম আবার, তো তখন আর কি বৃষ্টি হয়েছে। তবে বৃষ্টিটা আমার কাছে খুবই ভালো লাগছে আর খুব সুন্দর লাগছে দেখতে। তো আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে, তো দেখতেই থাকুন।
আসো না, আসো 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 বাবা, আসো বাবা, আসো।
না যাব।
এদিকে আসো, এদিকে আসো।
না।
থাক, সমস্যা নাই, থাকুক।
আর এই তো আমাদের হচ্ছে আজকের মতো ঘোরা শেষ। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এইখানে বাইরেই হচ্ছে টেবিল আছে বসার মতন। তো এখানে আমরা টেবিলের উপরে বসে তারপর হচ্ছে দেন খাবো। তো এখানে হচ্ছে গরুর গোস আর ছিল পরোটা। তো পরোটা দিয়ে হচ্ছে গরুর গোস দিয়ে খাবো। আর এখানে চুলার উপরে দিয়ে তারপরে হচ্ছে গরম করে তো এখন হচ্ছে খাবো। সব প্লেট তারপরে যা যা লাগে সব কিছু এখানে আমরা নিয়ে নিছি। তো আমাদের কাছে ভালোই লাগতেছিল, অবশ্য পিকনিক পিকনিক মনে হইতেছিল।